অনেকেরই একটা প্রশ্ন থাকে যে আমি 15G অথবা 15H জমা করি, তাহলে কি আমার ইনকাম ট্যাক্স রিটার্ন জমা করা বাধ্যতামূলক? এছাড়া এর ঠিক উল্টো প্রশ্ন অনেকের থাকে যে আমি ইনকাম ট্যাক্স রিটার্ন জমা করি, সেক্ষেত্রে কি আমি আমার 15G অথবা 15H জমা করতে পারবো? নমস্কার, আমি Sujay Baidya. আজকে আপনাদের 15G অথবা 15H নিয়ে অনেক ধরনের প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলোরই উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমরা জেনে নিই যে 15G অথবা 15H কি। 15G অথবা 15H হলো একটা সেলফ ডিক্লারেশন ফর্ম, যেটা আমাদের ব্যাংক অথবা অন্যান্য ফিনান্সিয়াল ইনস্টিটিউশনকে জমা দিতে হয় যদি আমাদের ইন্টারেস্ট ইনকাম থ্রেশহোল্ড লিমিট পার হয়ে যায়, এবং সেই ডিক্লারেশন দিয়ে তাদেরকে আমাদের জানাতে হয় যে আমাদের রোজগার বেসিক এক্সেমশন লিমিটের কম, সুতরাং আমাদের কোনো TDS যাতে না কাটা হয়। অর্থাৎ এর থেকে আমরা কি বুঝলাম, আমরা যখন ডিক্লারেশন দিচ্ছি ব্যাংকে অথবা অন্যান্য ফিনান্সিয়াল অর্গানাইজেশনকে, সেখানে আমরা জানাচ্ছি যে আমাদের রোজগার বেসিক এক্সেমশন লিমিটের থেকে কম আছে। এরপরে আমরা দেখে নিই যে কারা কারা 15G অথবা 15H জমা করতে পারবে। তারপরে আমরা আমাদের মেন প্রশ্নে চলে আসছি। প্রথমত হলো, এই বছর থেকেই গভর্নমেন্ট TDS কাটার যে নিয়ম আছে ইন্টারেস্টের উপর, সেটার বেশ কিছু পরিবর্তন এনেছে। এখন গভর্নমেন্ট যেই জিনিসটা বলছে যে যে কোনো ইন্ডিভিজুয়াল যদি তার ইন্টারেস্ট ইনকাম ব্যাংক থেকে 50,000-এর ওপরে যায়, তাহলে তার উপর TDS কাটা হবে। অর্থাৎ ধরে নিলাম আপনার বয়স বিলো 60, অর্থাৎ আপনি সিনিয়র সিটিজেন এখনো হননি। এইবার আপনার যদি দেখা গেল একটি ব্যাংক থেকে কোনো কারণে 30,000 টাকা ইন্টারেস্ট আছে, তাহলে তো আপনাকে 15G অথবা 15H জমা করার কোনো প্রয়োজন পড়ছে না। কিন্তু এবছর থেকে গভর্নমেন্ট যে জিনিসটা বলছে, আপনার ইন্টারেস্ট ইনকাম যদি 50,000-এর উপরে যায়, সেক্ষেত্রে আপনার উপর কিন্তু TDS কাটবে। অর্থাৎ আপনার একটি ব্যাংক থেকে ইন্টারেস্টের পরিমাণ যদি কোনো কারণে 50,000 টাকার উপরে চলে যায়, তখনই একমাত্র আপনার 15G অথবা 15H এর প্রশ্ন আসছে, তার আগে পর্যন্ত আসছে না। এইবার গভর্নমেন্ট আরো একটা জিনিস বলে রাখছে যে আপনার যে রোজগার রয়েছে, টোটাল রোজগার সবকিছু ইন্টারেস্ট ইনকাম অন্যান্য রোজগার সমস্ত কিছু মিলিয়ে যদি 2.5 লাখ টাকার নিচে থাকে, তাহলেই আপনি 15G অথবা 15H জমা করতে পারবেন। আপনাদের ক্ষেত্রে যেহেতু বিলো 60 ইয়ার্স 15G applicable, তাহলেই আপনি 15G জমা করতে পারবেন। অর্থাৎ এক্ষেত্রে আমরা কি বুঝলাম যে আমাদের রোজগার যদি এই 2.5 লাখের নিচে থাকে, তাহলেই আমরা আমাদের 15G জমা করতে পারবো। একই নিয়ম অ্যাপ্লিকেবল সিনিয়র সিটিজেনদের জন্য, তাদের রোজগার যদি 3 লাখ টাকা ক্রস করে যায়, তাহলে কিন্তু তারা আর 15H জমা করতে পারবে না। অর্থাৎ তাদের রোজগার 3 লাখের নিচেই থাকতে হবে, তাহলে 15H তিনি জমা করতে পারবেন। সুতরাং একটা জিনিস আমরা এখানে দেখতে পাচ্ছি, ইন্ডিভিজুয়ালদের ক্ষেত্রে 2.5 লাখ টাকার নিচে যদি রোজগার থাকে তাহলেই সে 15G জমা করতে পারছে, আর সিনিয়র সিটিজেন যে ব্যক্তি আছেন ওনার যদি 3 লাখের নিচে ইনকাম থাকছে তাহলেই 15H জমা করতে পারছেন। এখন ইনকাম ট্যাক্সের যে বেসিক এক্সেমশন লিমিট রয়েছে সেটাও কিন্তু ইন্ডিভিজুয়ালদের জন্য 2.5 লাখ আর সিনিয়র সিটিজেনদের জন্য 3 লাখ। এইবার একটা উদাহরণ দিয়ে পুরো জিনিসটা আপনাদের বোঝানোর চেষ্টা করি। ধরে নিলাম আপনার বয়স 58 ইয়ার্স। এইবার আপনার যে ইন্টারেস্ট রয়েছে সেই ইন্টারেস্টের পরিমাণ দেখা গেল যে 80,000 টাকা। এক্ষেত্রে তো আপনি 15G জমা করতে পারছেন। এইবার আপনার টোটাল ইনকাম দেখা গেল 2,40,000 টাকা, এক্ষেত্রে আপনার ইনকাম বেসিক এক্সামশন লিমিটের কম আছে এবং ইন্টারেস্ট ইনকাম 50,000-এর উপরে আছে, সুতরাং আপনি 15G জমা করতে পারছেন। কিন্তু যেহেতু আপনার রোজগার 2,50,000-এর নিচে, তাহলে আপনাকে ইনকাম ট্যাক্স রিটার্ন জমা করার কোনো প্রয়োজন নেই। এই কারণেই অনেক ব্যক্তি ভাবেন তার 15G অথবা 15H যেহেতু উনি জমা করেছেন, সুতরাং তার ইনকাম ট্যাক্স রিটার্ন জমা করার কোনো ধরনের কোনো প্রয়োজন নেই। এটা পুরোপুরি রকমভাবে কিন্তু সত্যি নয়, পার্শিয়ালি সত্যি। কেননা আমাদের ইনকাম যদি 2.5 লাখের নিচে হয় আমাদের ইনকাম ট্যাক্স রিটার্ন জমা করতে হয় না। কিন্তু ইনকাম ট্যাক্সের অনেকগুলো রুল আছে যেখানে আমাদের রোজগার 2.5 লাখ টাকার নিচে থাকলেও আমাদের ইনকাম ট্যাক্স রিটার্ন জমা করতে হয়। যেরকম আমরা যদি 50 লাখের উপর সেভিংস অ্যাকাউন্টে কোনো ডিপোজিট করি, সেক্ষেত্রে আমাদের ইনকাম ট্যাক্স রিটার্ন জমা করা ম্যান্ডেটারি, যতই আমাদের রোজগার কম হোক না কেন। এছাড়া আমাদের 1 কোটি টাকা যদি কারেন্ট অ্যাকাউন্টে ডিপোজিট হয় সেক্ষেত্রেও আমাদের ম্যান্ডেটারি। 2 লাখ টাকা যদি আমরা ফরেন ট্রাভেল করে থাকি সেক্ষেত্রেও ম্যান্ডেটারি। এছাড়া আমরা যদি 1 লাখের উপর ইলেকট্রিসিটি বিল পেমেন্ট করি সেক্ষেত্রেও ম্যান্ডেটারি। এছাড়া কোনো ফরেন অ্যাসেট থাকলেও সেক্ষেত্রে ম্যান্ডেটারি। এছাড়া আমাদের যদি কোনো টিডিএস অথবা টিসিএস থাকে সেক্ষেত্রেও প্রায় ম্যান্ডেটারি বলা যায়, আমাদের নিজের প্রয়োজনে নিজের করতে হয়। এর জন্য আমরা এখানে পার্শিয়ালি আমাদের ম্যান্ডেটারি বলা যায়, এর জন্য পার্শিয়ালি এখানে লিখে রেখেছি। এইবার দেখুন সিচুয়েশনটা কি হয়। আপনার রোজগার 2,40,000, ইন্টারেস্টের ইনকাম ছিল হলো 80,000, একই জিনিস ধরে রাখলাম, কিন্তু এর মধ্যে যে কোনো একটা কন্ডিশন আপনার জন্য অ্যাপ্লিকেবল হয়ে গেল। আমি এটাই সব থেকে সহজ অপশন, টিডিএস অথবা টিসিএস, সেটাই আমরা ধরে নিলাম যে আপনার কোনো জায়গা থেকে টিডিএস কেটেছে। ধরে নিলাম আপনি কোনো জায়গায় প্রফেশনালি কোনো কাজ করছেন, সেখানে দেখা গেল আপনি 80,000 টাকা পেয়েছেন এবং সেখান থেকে আপনার 8,000 টাকা টিডিএস কেটে নিয়েছে, সেখানে আপনি 15G অথবা 15H জমা করতে পারেননি। সুতরাং আপনাকে কিন্তু আপনার ইনকাম ট্যাক্স রিটার্ন জমা করতে হয়েছে। যতই আপনি ব্যাংকে 15G অথবা 15H জমা করুন না কেন, যেহেতু আপনার অন্য কোনো সোর্স থেকে টিডিএস কেটেছে সেহেতু আপনাকে আপনার ইনকাম ট্যাক্স রিটার্ন জমা করতে হয়েছে। সুতরাং 15G অথবা 15H এর সাথে সাথে আমাদের যে ইনকাম ট্যাক্স রিটার্ন আমরা জমা করতে পারবো না বা দিতে হয় না, এটা পুরোপুরি রকম ভাবে সত্যি নয়। কোনো কোনো সিচুয়েশন আছে যখন আমাদের প্রয়োজন পড়ে যায়। এবং ধরে নিলাম আমি একজন স্টুডেন্ট এবং আমার ব্যাংকে দেখা গেল 10 লাখ টাকা রয়েছে এবং সেখান থেকে দেখা গেল যে আমি 60,000 টাকা ইন্টারেস্ট ইনকাম আর্ন করছি। এবার আমার ইন্টারেস্ট ইনকাম দেখা গেল 50,000-এর উপরে চলে গেছে, কিন্তু আমার টোটাল রোজগার ওই 60,000 টাকায়। সুতরাং আমি ব্যাংকে গিয়ে 15G অথবা 15H জমা করতে পারবো। এর সাথে সাথে আমি যেহেতু স্টুডেন্ট, এছাড়া আমি নতুন একটা ব্যবসা শুরু করেছি, সেখান থেকে আমার কোনো ধরনের কোনো রোজগার হচ্ছে না বা খুব সামান্য হচ্ছে, 30,000 অথবা 40,000 টাকা হচ্ছে। এবার আমি চাইছি প্রথম থেকে আমার বিজনেসের অ্যাকাউন্টস আমি ঠিকঠাক রাখবো এবং এই বিজনেসের যে রিটার্ন হয় সেই রিটার্নটাও আমি জমা করব। এর জন্য ভলেন্টিয়ারিলিও আমরা চাইলে আমাদের ইনকাম ট্যাক্স রিটার্ন জমা করতে পারি। সুতরাং 15G আর 15H এর সাথে সাথে যে ইনকাম ট্যাক্স রিটার্ন চলতে পারে না, এক্ষেত্রেও কিন্তু সত্যি হচ্ছে না। এরপরে আর একটা প্রশ্নে চলে আসি। অনেকেই মনে করেন যে 15G অথবা 15H জমা করলে আমাদের বোধহয় ইনকাম ট্যাক্স রিটার্ন জমা দিতে হবে, এটা ম্যান্ডেটারি। এটা কিন্তু একেবারেই নয়। 15G আলাদা অথবা 15H আলাদা আর ইনকাম ট্যাক্স রিটার্ন আলাদা, দুটো পুরো আলাদা জিনিস। আপনার 15G অথবা 15H এর কন্ডিশনে যদি আপনি পড়েন তাহলে আপনি সেটা জমা করবেন, সাথে সাথে যদি ইনকাম ট্যাক্সের কন্ডিশনেও আপনি পড়ে যান তাহলে সেটাও আপনি জমা করবেন, দুটো একসাথে চলতে পারে।
আবার আপনার দেখা গেল দুটোর কোনোটাই প্রয়োজন পড়লো না, আবার 15G অথবা 15H এর প্রয়োজন পড়লো কিন্তু ইনকাম ট্যাক্স রিটার্নের প্রয়োজন পড়লো না, বা ভাইস ভার্সা উল্টোটাও হতে পারে, ইনকাম ট্যাক্স রিটার্নের প্রয়োজন পড়লো, 15G অথবা 15H এর প্রয়োজন পড়লো না। আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনাদের যে ছোট কনফিউশন আছে সেই কনফিউশনটা ক্লিয়ার হলো। যদি আপনাদের আর কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সমস্ত প্রশ্নের উত্তর করার। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।